দেশ বাঁচানোর জন্য মরতেও প্রস্তুত আছি, কৃষক বাবলু। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ সীমান্তে কয়েকদিন ধরে বিএসএফের কাঁটাতারের বেড়া ও রাস্তা নির্মাণকে কেন্দ্র করে চলছিল উত্তেজনা। এ সময় বিজিবিকে সহযোগিতা করে এলাকাবাসী। তাদের মধ্যে বিজিবির সঙ্গে মাটির বাংকারের পেছনে হাসুয়া হাতে অবস্থান নেন স্থানীয় কৃষক বাবলু। মুহূর্তেই নেট দুনিয়ার ছড়িয়ে পড়ে তার সেই ছবিটি। এমন অকুতোভয় দেশপ্রেমের জন্য দেশবাসীর প্রশংসায় ভাসেন কৃষক বাবলু। বাবুল শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের কালীগঞ্জ গ্রামের বাসিন্দা। শনিবার সকালে বাবলুর বাড়িতে গেলে তার স্ত্রী বলেন তিনি সীমান্তে গেছেন। সেখানে গিয়ে দেখা যায় স্থানীয়দের সঙ্গে কয়েকদিন আগে ঘটে যাওয়া সীমান্তে উত্তেজনার বিষয়গুলো গল্পচ্ছলে তাদেরকে শোনাচ্ছেন। বাবলু বলেন, ভারতে প্রথম সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করে, এতে বিজিবি বাধা দেয়। পরে বিজিবি বিএসএফ এর মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। ভারতের নাগরিকরা বিজিবিকে গালাগালি করে। পরে দ্বিতীয় দিন আরও কঠিন উত্তেজনাকর পরিবেশের সৃষ্টি হয়। ভারত তাদের প্রান্তের কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য মোর্চে গড়তে শুরু করে। তখন বিজিবি আমাদের এলাকাবাসীর সহযোগিতা কামনা করে। আমরা তখন কোদাল দিয়ে মোর্চা খুঁড়ি এবং বিজিবির পাশে থাকি। এছাড়া ভারত বেড়া দিলে বাংলাদেশিদের অনেক সমস্যা হবে, কারণ তারা নিয়ম ভেঙে পঞ্চাশ গজের ভেতর বেড়া দিচ্ছিল। আর আমাদের কৃষক ভাইরা যদি জমিতে কাজে যায় তাহলে তাদের রেঞ্জের ভেতরে থাকবে, তখন তারা গুলি করে সহজেই মরদেহ টেনে নিতে পারবে। এজন্য আমাদের বর্ডার এলাকার চৌকা বিজিবি বিএসএফকে বাধা দেয়। উত্তেজনাকর দিনগুলোর কথা স্মরণ করে তিনি আরও বলেন, বিজিবি আমাদের বলেছিল আপনারা আমাদের পেছনে থাকেন, কারণ তাদের পাবলিক আছে, তাই আপনারা পাশে থাকলে আমাদের সাহস বাড়বে। তারা যদি কাঁটাতারের বেড়া দিত তাহলে আমাদের বিজিবি কঠিনভাবে বাধা দিতে প্রস্তুত ছিল। জীবন মৃত্যুর ভয় না করে কেন গেলেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের সামনে বিজিবি স্টিলভাবে ছিল, তাতে ইন্ডিয়া যদি কাঁটাতারের বেড়া দিত তাহলে আমরা আটকে দিতে প্রস্তুত থাকব সবসময়। এছাড়া তারা যদি জোর করে বেড়া দিত তাহলে দেশ বাঁচানোর জন্য আমরা মরতেও প্রস্তুত ছিলাম এবং দেশ বাঁচিয়েই মরব। ভারত কাঁটাতারের বেড়া দিলে কি ক্ষতি হবে এমন প্রশ্নে তিনি বলেন, ভারত যদি বেড়া দিতে পারে তাহলে প্রতিদিনই আমাদের লোক মরবে, কারণ তারা এখানে আমাদের রেঞ্জের মধ্যে পাইবে। কৃষক ভাইরা জমিতে কাজ করতে গেলে বর্ডারে তারা রেঞ্জের মধ্যে পেয়ে গুলি করবে, এরপর মরদেহ কাঁটাতারের বেড়ার কাছে নিয়ে গিয়ে ফেলে দেবে আর বলবে তার কাটতে আসছিল সে। হাসুয়া নিয়ে বর্ডার এলাকায় আসার প্রসঙ্গ টেনে তিনি বলেন, বর্ডারে বিজিবি আছে, তারপরও যদি বিএসএফ চলে আসে তার জন্য আমি সেখানে হাসুয়া নিয়ে প্রস্তুত ছিলাম। এছাড়া দেশের জন্য কাজ করতে পেরে খুব ভালো লাগছে। আমরা চাই আমাদের দেশ যেন খুব ভালো থাকে। সরকারের কাছে দাবি জানিয়ে তিনি আরো বলেন, আমরা চাই বিজিবি সহ সবাই যেন দেশে ভালো রাখার বিষয়ে কাজ করে। বাবুলের স্ত্রী মাস্তারা বেগম বলেন, গন্ডগোল দেখে আমার স্বামী বর্ডারে গিয়ে বিজিবির পাশে দাঁড়িয়েছিলেন। তিনি বলেছিলেন যদি তারা হুমকি দেয় তাহলে আমরাও হুমকি দেব। তিনি আরো বলেন, আমার ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে আমার স্বামী জীবন দিতে বর্ডারে চলে গিয়েছিলেন। তার কিছু একটা হয়ে গেলে বাচ্চাদের নিয়ে আমাকে একাই থাকতে হবে। অমি বলেন, আমাদের অনেক ভালো লাগছে, কারণ আমরা তাদের অবৈধ কাজে বাধা দিয়েছি। এরপর তারা যদি আবারও আমাদের মানচিত্রের দিকে চোখ তুলে তাকায় তাহলে আমরা এলাকাবাসী পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। এলাকার মুদি দোকানদার আনোয়ার হোসেন বলেন, আমাদের চৌকার সীমান্তে কাঁটাতারের বেড়াকে কেন্দ্র করে অনেকদিন থেকে একটি দ্বন্দ্ব চলছিল। গত কয়েকদিন আগে ওরা অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিচ্ছিল, সেখানে বিজিবি বাধা দেয় এবং বিজিবিকে আমরা সাধারণ মানুষ সহযোগিতা করি, কিন্তু তার মধ্যে আমাদের বাবলু মামা ভাইরাল হয়ে যান।
আমাদের সামনে তাকে সারা বিশ্বের মানুষ দেখেছে। বাবুল মামা সাহসী মানুষ, তাই আমরা চাই মামাকে যেন কিছু সহযোগিতা করা হয়। তাহলে এটা দেখে আমাদের গ্রামের মানুষ দেশপ্রেমে আরো উদ্বুদ্ধ হবে।